সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ এবি। প্রিয় দর্শক, বাচ্চাদের কোরআন শিক্ষা। তো দর্শক শ্রোতা, আমরা গতকাল খুবই গুরুত্বপূর্ণ পড়া এবং সবক শিখেছি, আলহামদুলিল্লাহ। আজকেও শিখব। হ্যাঁ, তা আমি আপনাদেরকে গতকাল যে সবকটা দিয়েছি তা হলো দুই জবর দুই জের দুই পেশ, মনে আছে তো আপনাদের? আমরা প্রথমে দোয়াটা পাঠ করে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আচ্ছা, আমরা গতকাল এই যে এই পৃষ্ঠা শিখেছিলাম, মানে 11 পৃষ্ঠা আমরা পড়েছি। হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন, এগুলো আমি আপনাদেরকে সবক দিয়েছিলাম, মনে আছে তো ইনশাআল্লাহ? তো আজকে আমি এগুলো আপনাদের থেকে আগে নেব, এই সবকটা আগে আপনাদের থেকে নেব ইনশাআল্লাহ, নিয়ে এরপরে নতুন ইনশাআল্লাহ খুবই গুরুত্বপূর্ণ সবক কিন্তু আজকে আমি দেব। হ্যাঁ, আজকে জজমের ব্যবহার আছে ইনশাআল্লাহ, জজম শিখবো আমরা। একটু ঝটপট কি করি, মানে সবকটা নিয়ে নিই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর,
জি,
ওই যে আসরের নামাজের পর আর কি বিকাশে 200 টাকা পাঠিয়েছি পরীক্ষার ফি।
পরীক্ষার ফি, ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। জি, আপনার নাম কি?
শরীফা।
শরীফা না? আচ্ছা ঠিক আছে, ওকে জি। হ্যাঁ যে বন্ধুরা, আপনারা যারা সবক দিতে চান, যারা আমাকে সবক শোনাবেন, আপনারা এই নম্বরটায় ফোন করবেন। আমি একটা নম্বর আপনাদেরকে দেই, এই নম্বরে ফোন করলে আপনারা এখন সবকটা আমাকে দিতে পারবেন। আজকে সবক হলো হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, এটা। হ্যাঁ, আমি নম্বরটা দিই, সবাই একটু উঠে নেন। 01779970580, এই নম্বরে আপনারা ফোন করে সবক দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমি আবার বলছি 01779970580। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যালো, যে হ্যাঁ যে
হ্যালো। জি হুজুর, আমি আপনার সাথে ওই মানে আপনার কাছে যে আমি অনলাইনে পড়তে চাই।
আচ্ছা, আমি একটা লাইভে আছি, আপনি 20 মিনিট পরে ফোন দেন। হ্যাঁ, 20 মিনিট পরে ফোন দেন।
আচ্ছা।
জি ঠিক আছে। আরে আমি ভাবছি যে হ্যাঁ, আমার ছোট বন্ধুরা কোথায়? ছোট বন্ধুরা ফোন দেন, সবকটা তো আগে নিতে হবে। হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন, বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন, তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন, সা দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন, জিম দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন, হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন, খ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন, খন খিন খুন, দাল দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান দিন দুন, জাল দুই জবর জান, জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন, জান জিন জুন, র দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন, রন রিন রুন, ঝা দুই জবর ঝান, ঝা দুই জের ঝিন, ঝা দুই পেশ ঝুন, ঝান ঝিন ঝুন, সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন, শিন দুই জবর শান, শিন দুই জের শিন, শিন দুই পেশ শুন, শান শিন শুন, সদ দুই জবর সন, সদ দুই জের সিন, সদ দুই পেশ সুন, সন সিন সুন, দদ দুই জবর দন, দদ দুই জের দিন, দদ দুই পেশ দুন, দন দিন দুন, ত দুই জবর তন, ত দুই জের তিন, ত দুই পেশ তুন, তন তিন তুন, জ দুই জবর জন, জ দুই জের জিন, জ দুই পেশ জুন, জন জিন জুন, আইন দুই জবর আন, আইন দুই জের ইন, আইন দুই পেশ উন, আন ইন উন, গইন দুই জবর গন, গইন দুই জের গিন, গইন দুই পেশ গুন, গন গিন গুন, ফা দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান ফিন ফুন, কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন কিন কুন, কাফ দুই জবর কান, কাফ দুই জের কিন, কাফ দুই পেশ কুন, কান কিন কুন, লাম দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন, লান লিন লুন, মিম দুই জবর মান, মিম নুন মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান মিন মুন, নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নান নিন নুন, ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই পেশ উন, ওয়ান উইন উন, হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন, হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন, ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন, ইয়ান ইন ইউন। হ্যাঁ, বলেন সবাই আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে খুবই চমৎকার একটি সবক ইনশাল্লাহ পড়ব, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি তো সবকটা পড়ে ফেলছি, আপনি আমাদেরকে প্রথম একটা লাইন শোনান। জি, হামজা দুই জবর আন পড়েন।
হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন, বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন, তা দুই জবর টান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন, সা দুই জবর সান, সা দুই জের তিন, সা দুই পেশ তুন, সান সিন সুন, জিম দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন, হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন, খ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন, খন খিন খুন, দাল দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান দিন দুন, দাল দুই জবর দান, দাল দুই জের জিন, দাল দুই পেশ দুন, জাল জিন দুন, র দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন, রন দিন দুন, যা দুই জবর জান, যা দুই জের জিন, যা দুই পেশ জুন, জান জিন জুন, তিন দুই জবর সান, তিন দুই জের তিন, তিন দুই পেশ সুন, সান সিন সুন, শিন দুই জবর শান, শিন দুই জের শিন, শিন দুই পেশ সুন, শান সিন সুন, সাদ দুই জবর স, সাদ দুই জের সি, সাদ দুই পেশ সুন, সাত দুই জবর সাত দুই জের তিন, সাত দুই পেশ তুন, সান তিন সুন, দত দুই জবর দন, দত দুই জের দিন, দত দুই পেশ দুন, দন দিন দুন, ত দুই জবর তন, ত দুই জের তিন, ত দুই পেশ তুন, তন তিন তুন, জ দুই জবর দন, জ দুই জের দিন, জ দুই পেশ জুন, জান জিন জুন, আইন দুই জবর আন, আইন দুই জের ইন, আইন দুই পেশ উন, আন ইন উন, গইন দুই জবর গন, গইন দুই জের গিন, গইন দুই পেশ গুন, গন গিন গুন, ফা দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান ফিন ফুন, কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন কিন কুন, কাপ দুই জবর কান, কাপ দুই জের কিন, কাপ দুই পেশ কুন, কান কিন কুন, লাম দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন, লান লিন লুন, মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান মিন মুন, নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নান নিন নুন, ওয়াও দুই জবর ওয়া, ওয়াও দুই জের we, ওয়ান, ওয়াও দুই জের ওয়ান, ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই পেশ হুন, ওয়ান উইন হুন, হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন, হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন, ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ উন, ইয়ান ইন ইউন।
মারহাবা মারহাবা মারহাবা। বাস, হ্যাঁ আজকে এতটুকুনি নিব ইনশাল্লাহ। হ্যাঁ বাস বাস। জি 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 জি। সন না, সোয়াদ দুই জবর সন, সোয়াদ দুই জবর সোয়ান, ওয়ান না, ওয়াও দুই জবর ওয়ান। মারহাবা মারহাবা। আপনার নাম কি?
আমার নাম সাবিহা তাবাসসুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি অনেক ভালো হয়েছে সবকটা। হ্যাঁ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার জন্য দোয়া রইলো। হ্যাঁ মাশাআল্লাহ, প্রচুর এনার্জি আছে তাই না? হ্যাঁ, কণ্ঠে জোর আছে মাশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আমিন। জি আমি ভাবছিলাম এক লাইন নিব, ও পড়ছে তো পড়ছে, ও ছাড়বে না, ঠিক আছে। আমি মাঝখানে ব্রেক দিতে চাইছিলাম, ও মানে কোনো কথা নাই যে আজকে পুরাটা কইয়া তারপরে শেষ করবো। আলহামদুলিল্লাহ। যাই হোক চলেন ছোট বন্ধুরা আমরা সামনে আগায় যাই।
আমরা আজকে শিখব জজম। বলেন তো কি বলছি? আজকে আমরা শিখব জজম। হ্যাঁ, এই জজমটা দেখতে তিন ধরনের হয়। ছোট বন্ধুরা, আপনারা সবাই আমার সাথে জোরে জোরে বলেন তো যে জজম দেখতে কয় ধরনের হয়? জজম দেখতে তিন ধরনের হয়। এই যে এইটা একটা জজম। আবার দেখেন এইটার নামও জজম, আবার দেখেন এইটার নামও জজম। এই তিনটাকে জজম বলা হয়। আর জজমটা দেখতে তাহলে তিন ধরনের হয়। জজমটা দেখতে কয় ধরনের হয়? তিন ধরনের। আচ্ছা, এখন এই জজমের কাজ কি মূলত? দেখুন, জজমওয়ালা হরফ নিজে নিজে উচ্চারিত হইতে পারে না, মনে রাখতে হবে। কি বন্ধুরা, এই যে আমার দিকে তাকান, ছোট বন্ধুরা আমার দিকে তাকান, যে জজমওয়ালা হরফ নিজে নিজে উচ্চারিত হইতে পারে না। যেমন আমি এখানে এটা লিখলাম বা, সবাই বলেন তো এটার নাম কি? এটার নাম হলো বা। আমি উপরে একটা জজম দিয়া দিলাম। আচ্ছা, এখন কি এই বায়ের উচ্চারণ কেউ করতে পারবেন? কেউ আমরা বায়ের উচ্চারণ করতে পারবো না। কেন? কেন? কারণ হুজুর এই বায়ের উপরে তো জজম, আর জজমওয়ালা হরফ নিজে নিজে উচ্চারিত হইতে পারে না। ঠিক আছে? এখন প্রশ্ন হলো, হুজুর আমি জজমওয়ালা হরফটা উচ্চারণ করতে চাই, আমি যদি এই জজমওয়ালা হরফ উচ্চারণ করতে চাই তাহলে আমার কি করণীয়, আমি কি করব? ওকে, প্রশ্ন হয় না? এর জবাব হলো যে জজমওয়ালা হরফ যদি উচ্চারণ করতে চান তাহলে জজমওয়ালা হরফের ডান দিকে হরকতওয়ালা একটা হরফ নিতে হবে, হরকতওয়ালা একটা হরফ নিতে হবে, হরকতওয়ালা একটা হরফ নিতে হবে। এখন এই হামজা যাইয়া জবর যেহেতু উপরের দিকে ধাক্কা দিয়া এই বাটাকে ধরে ফেলবে। আমি আবার নিচে একটু লিখি বোঝানোর স্বার্থে, এই জায়গায় লিখি তাহলে বোঝানো যাবে ভালো। এ দেখেন, এই তো এই হামজাটা যাইয়া এই বাটাকে ধরে ফেলবে। কেমনে ধরবে জানেন? উপরের দিকে ধাক্কা দিয়া যায় এইভাবে ধরে ফেলবে। দেখেন আবে, এ দেখেন হামজা বা জবর আবে, কিভাবে দর্শক দেখছেন? যেহেতু জবর উপরের দিকে ধাক্কা দেয়। আবার যদি আমি এই আলিফের নিচে জের দেই তাহলে হামজা বা জের ইবে, নিচের দিকে ধাক্কা দিয়ে যায় বাটাকে ধরবে, ইবে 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 আবে আবে। আবার যদি আমি এখানে পেশ দিয়া দেই, আলিফের উপরে পেশ দেই, তাহলে হামজা বা পেশ উবে, ডান দিক থেকে বাম দিকে এরকম মোড়াবে, ডান দিক থেকে বাম দিকে মোড়াবে, উবে উবে উবে। কি পরিষ্কার হয়েছে ইনশাল্লাহ? আচ্ছা, এখন আমরা সবকটা একটু পড়ি, সবকটা পড়লে বাকিটা ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে।
সবাই আমার সাথে জোরে জোরে পড়বেন, জোরে জোরে সাউন্ড করে ইনশাআল্লাহ, সাউন্ড করে পড়বেন। হ্যাঁ, হামজা বা জবর আবে, হামজা তা জবর আত, হামজা সা জবর আস, হামজা জিম জবর আজ, হামজা হা জবর আহ, হামজা খ জবর আখ, হামজা দাল জবর আদে, হামজা দাল জবর আজ, হামজা র জবর আর, হামজা ঝা জবর আজ, হামজা সিন জবর আস। সহজ না? হামজা শিন জবর আস, হামজা সদ জবর আস, হামজা দদ জবর আউদ, হামজা ত জবর আউত, আউত তো কলকলা হবে। হ্যাঁ, আচ্ছা কলকলাটা কি আমি একটু পরে বুঝাই দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা ঠিক আছে। হামজা জ জবর আউজ, হামজা জ জবর আউজ, হামজা আইন জবর আ, হামজা গইন জবর আগ, হামজা ফা জবর আফ, হামজা কফ জবর আক, হামজা কাফ জবর আক, হামজা লাম জবর আল, হামজা মিম জবর আম, হামজা নুন জবর আন, হামজা ওয়াও জবর আও, হামজা হা জবর আহ, হামজা হামজা জবর আ, হামজা ইয়া জবর আই। সহজ নি? সহজ নি? হ্যাঁ, সহজ লাগে না? একেবারে ইজি একটা বিষয় কিন্তু, তাই না? যে আপনারা যদি কোনো শিক্ষার্থী বন্ধু সবক শোনাতে চান তাহলে আমাকে ফোন করে এই সবকটা বলতে পারেন। ওকে, এই সবকটা আমি আরেকবার পড়াই দিই, সবাই জোরে জোরে আমার সাথে পড়বেন। হামজা বা জবর আবে, এই দেখেন কলকলা হবে। হামজা তা জবর আত, হামজা সা জবর আস, হামজা জিম জবর আজ, কলকলা, এটাও কলকলা। হামজা হা জবর আহ, হামজা খ জবর আখ, হামজা দাল জবর আদে, হামজা জাল জবর আজ, হামজা র জবর আর, হামজা ঝা জবর আজ। আচ্ছা, একজন ফোন করছেন নাকি? এটা না, আমি কেটে দিয়েছি, এটা হোয়াটসঅ্যাপে ফোন আসছে। হামজা ঝা জবর আজ, হামজা সিন জবর আস, হামজা শিন জবর আস, হামজা সদ জবর আস, হামজা দদ জবর আউদ, হামজা ত জবর আউত, কলকলা, হামজা জাল জবর আজ, সরি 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 জাল না, এটা জ, হামজা জ জবর আউজ, হামজা আইন জবর আ, হামজা গইন জবর আউ, হামজা ফা জবর আফ, হামজা কফ জবর আক, হামজা কাফ জবর আক, হামজা লাম জবর আল, হামজা মিম জবর আম, হামজা নুন জবর আন, হামজা ওয়াও জবর আও, হামজা হা জবর আহ, হামজা হামজা জবর আ, হামজা ইয়া জবর আই। বলেন না সবাই আলহামদুলিল্লাহ। আচ্ছা, একটা বিষয় আমি একটু ক্লিয়ার করি। আপনারা মনে মনে ভাবতেছেন হুজুর কলকলা আবার কাকে বলে? দেখেন আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা একটা বই আছে। এই বইটার যদি আমরা তিন পৃষ্ঠা বাইর করি, তিন পৃষ্ঠা আছে আমার সাথে আপনারা পড়েন। কলকলার হরফ পাঁচটা, কপ তোয়া বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে কল কলা করিয়া পড়িতে হয়। বন্ধুরা সবাই সবাই রেডি? আবার 1 2 3। কলকলার হরফ পাঁচটা, কপ তোয়া বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে, এই পাঁচ হরফে জজম হইলে কল কলা করিয়া পড়িতে হয়। এই পাঁচ হরফে জজম হইলে কল কলা করিয়া পড়িতে হয়। কলকলা মানে কি? প্রতিধ্বনি। যেমন হামজা বা জবর আবে, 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 দেখছেন এই যে আবে লাস্টে একটা বয়ের উচ্চারণ হয়েছে না, এটাকে বলা হয় কলকলা। হামজা বা জের ইবে, হামজা বা পেশ উবে, হামজা ত জবর আওতো, হামজা ত জের ইতো, হামজা ত পেশ উতো। ক্লিয়ার হয়েছে ইনশাআল্লাহ? হ্যাঁ, সবাই বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। জি, তাহলে ছোট বন্ধুরা আপনাদেরকে আমি সবক দিলাম 12 পৃষ্ঠায়। বলেন তো কত পৃষ্ঠা? 12 পৃষ্ঠা জজমের সবক দিলাম ইনশাআল্লাহ। আগামীকাল আপনারা অবশ্যই এই সবকটা মুখস্থ করে আমাকে শোনাবেন ইনশাআল্লাহ। বলেন না সবাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।